আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকে আপনাদেরকে আমি দিতে চলেছি মহা মূল্যবান একটি তদবির, মহা মূল্যবান একটি তদবির আপনাদেরকে দিতে চলেছি। এই তদবিরটি যদি আপনারা করতে পারেন তো আপনারা এতটাই লাভবান হবেন যে আপনি অবাক হয়ে যাবেন। আপনি আপনার মনের মানুষকে বশীকরণ করতে পারবেন। এক ঘন্টায় বশীকরণের কাজ শুরু হয়ে যাবে। প্রিয় বন্ধু, যদি বিশ্বাস না হয় আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি কাজটি একটিবার করুন, অবশ্যই ইনশাআল্লাহ আপনি ফল পাবেনই পাবেন। আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার কাছের মানুষকে আপনি বশ করতে চাইছেন একদম গ্যারান্টি সহকারে, একদম গ্যারেন্টি সহকারে, কিন্তু আপনি কোনো মতেই আপনার প্রিয়জন, আপনার কাছের মানুষ, আপনার আপনজনকে আপনি আপনার বশে আনতে পারছেন না। আজকে আমি আপনাদেরকে পরীক্ষিত একটি তদবির দিতে চলেছি। এই তদবিরটি চিরতরে আপনার বশে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য উন্মাদ হয়ে যাবে। প্রিয় বন্ধু, বিশ্বাস না হলে কাজটি একটিবার করে দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান জিনিস, এটি কতটা পরীক্ষিত জিনিস। দেখেন, আজকাল অধিকাংশ পুরুষরা, অধিকাংশ নারীরা যারা বশীকরণ করতে চায়, সত্যিকারের বশ করতে চায়, কিন্তু কোনো মতে আপনি পরীক্ষিতভাবে বশ করতে পারছেন না। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস বন্ধুরা, আজকে আপনাদেরকে দিতে চলেছি পরীক্ষিত বশীকরণ, খুবই সুন্দর একটি বশীকরণ। এই বশীকরণটি এতটাই পরীক্ষিত যে আপনি আপনার প্রিয়জনকে হাতের মুঠোয় আনতে পারবেন, আপনার প্রিয়জনকে আপনার প্রেমে পাগল করতে পারেন। প্রিয় বন্ধুরা, অনেকে হয়তো ভিডিওটি দেখে ভাবছেন হয়তো মিথ্যা কথা, হয়তো ভুয়ো। প্রিয় বন্ধু, একদমই ভাববেন না, এটি একদমই পরীক্ষিত একটি উপায়, একদম পরীক্ষিত একটি কাজ। আপনার যদি মনে হয় আপনি কাজটি করলেই আপনি বুঝতে পারবেন এটি কতটা মূল্যবান একটি বিষয়, কতটা মূল্যবান এবং পরীক্ষিত। দেখেন, আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও উপকার পেয়েছে, ইনশাল্লাহ আপনারাও উপকার পাবেন। আজ হয়তো আপনারা ভাবছেন কোনো কাজ হবে না বা কাজ পাবো না। দেখেন, এটি অরিজিনাল এতটা মূল্যবান জিনিস, এতটা কাজ হবে যে আপনি কল্পনা করতে পারবেন না।
আমি ছোট্ট একটি দোয়া আপনাদেরকে বলবো, এই দোয়ার মাধ্যমে, এই দোয়ার বরকতে আপনি আপনার প্রিয়জনকে, আপনি আপনার কাছের মানুষকে, আপনি আপনার আপনজনকে আপনার বশে আনতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। দেখুন, আপনার প্রিয়জন, আপনার আপনজন মানুষকে আপনি যদি আপনার বশে আনতে পারেন, তাহলে আপনার জীবন, আপনার জীবন সফল হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা সঙ্গিনী থাকে, একটা নিজস্ব সঙ্গী থাকে। হয়তো আপনি আপনার প্রিয়জন আপনজনকে আপনি আপনার হাতের মুঠোয় আনবেন। তাই আজকে আমি যে দোয়াটি দেব আপনাদেরকে, এতটা পরীক্ষিত যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কল্পনার বাইরে। দোয়াটি খুবই ছোট ও ক্ষুদ্র একটি দোয়া, আপনাদের জন্য আমি দোয়াটি খুঁজে রেখেছি খুবই কষ্ট করে। এই দোয়াটি আপনি সকাল ও সন্ধে, সকাল ও সন্ধে মাত্র এগারো বার করে পাঠ করবেন, মাত্র এগারো বার করে পাঠ করবেন। প্রিয় বন্ধুরা, এটা যখন তখন পাঠ করলে হবে না, যখন তখন পড়লে হবে না। প্রিয় বন্ধুরা, আপনি সকাল সন্ধে ভালো করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে আপনি যে কোনো একটা স্থানে সব থেকে অতি উত্তম অজু করে নামাজের পরে আপনি এই দোয়াটি পাঠ করবেন। আল লতিফ, আল লতিফ এই শব্দটুকু আপনি পাঠ করবেন সকালে এগারো বার, সন্ধ্যাবেলা এগারো বার। আল লতিফ এই শব্দটুকুর এতটা গুণ যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কল্পনার বাইরে। আমাকে বহু পেশেন্টরা এই দোয়াটির কথা বলেছে যে হুজুর আপনি একটি দোয়া দিয়েছেন, এই দোয়াটির এতটা গুণ, এতটা কাজ যে আমরা কাজ পেয়েছি আমার জন্য বাস্তবে। আমি আপনাদেরকে একদিন ভিডিওর মধ্যে দেখাবো। আমাকে বাংলাদেশ বলুন, ইন্ডিয়া বলুন, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের গিফট পাঠানো হয়েছে শুধু এই কাজটি করার মাধ্যমে। তাই আমি যে সমস্ত ভাই ও বন্ধুরা যারা রেগুলার ভিডিওটি দেখেন, আমি প্রত্যেককে বলবো, আপনারা বশীকরণের দোয়া অনেকেই খোঁজেন, অনেকেই চান, কিন্তু সঠিক কাজ হয় না। আজকের যে দোয়াটি আপনাদেরকে আমি বলে দিলাম, এটা একদমই পরীক্ষিত একটি দোয়া, একদমই স্পেশাল একটি দোয়া, বশীকরণের দোয়া। আপনি সকাল সন্ধে এগারো বার করে আল লতিফ, আল লতিফ এই শব্দটুকু পাঠ করবেন। পাঠ করার পরে আপনি মহান রব্বুল আলামিনের কাছে হাত তুলবেন, ওগো রব্বুল আলামিন, আমি এমক জনাকে বশ করতে চাইছি, এই ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এই ব্যক্তি যেন আমার প্রেমে ব্যাকুল হয়ে যায়, আমার জন্য উন্মাদ হয়ে যায়, সর্বসময় যেন আমার কথা ভাবে, সর্বসময় আমারই কথা চিন্তা করে। দেখবেন আপনি এই কথাটি বলবেন, এই কাজটি আপনি মোট সাত দিন করেন, পরপর আপনি সাত দিন করেন, দেখবেন সাত দিনের মধ্যে আপনার এক ঘন্টার মধ্যে কাজ শুরু হয়ে যাবে। সাত দিনের মধ্যে আপনি যাকে বশ করতে চাইছেন সে আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, আপনাদেরকে বিশ্বাস করতে হবে না। যারা বিশ্বাস করেন না তাদের কাজ এটি নয়। আপনারা যে কেউ এই কাজটি করুন। এটি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, নাস্তিক, বাগদি, বর্ণ, যে কোনো সম্প্রদায়ের মানুষ, যে কোনো জাতের মানুষ, আপনারা সকলে করতে পারেন। তাহলে দেখবেন আপনার কাজটি সাকসেস হয়ে যাবে। আপনি যাকে আপনার পাগল বানাতে চাইছেন, যাকে আপনার প্রেমে ব্যাকুল করতে চাইছেন, সেই ব্যক্তি দেখবেন আপনার প্রেমে দিবানা হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে। আজ যে এখন আমার এখানে বাজে পাঁচটা তিরিশ, আর কিছুক্ষণের মধ্যেই আমি ইফতার করব। আমি এই রোজা অবস্থাতে আপনাদেরকে যেটা বলছি এটি একদমই পরীক্ষিত। আপনার যদি মন সাদা থাকে, দেল সাদা থাকে, তাহলে আপনি আপনার প্রেমিকাকে পাগল করতে পারবেন, আপনার প্রেমিককে পাগল করতে পারবেন, আপনার মনের মানুষকে আপনার প্রেমে দিবানা করতে পারবেন। একদমই হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আপনি কাজটি করুন, তাহলেই আপনি বুঝতে পারবেন এই কাজের মর্ম। না করলে দূর থেকে ঘেউ ঘেউ করে লাভ নেই। অনেকেই বিভিন্ন রকমের মন্তব্য করবেন, আপনাদের মন্তব্য আমার যায় আসে না, কিন্তু আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা, যে সমস্ত ভাই ও বন্ধুরা যারা এটি বশীকরণের কাজটি করতে চাইছেন, আমি তাদের জন্য ভিডিওটি বানাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর আপনি কাজটি করবেন। আমি তবুও আর একবার বলে দিচ্ছি, আপনি সকাল ও সন্ধে এগারো বার করে আল লতিফ আল লতিফ এই শব্দটুকু পাঠ করবেন। পাঠ করার পরে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চাইবেন, ওগো রব্বুল আলামিন, আমি এমন ব্যক্তিকে আমার প্রেমে পাগল করতে চাইছি, আমার প্রেমে বশীকরণ করতে চাইছি, আমার প্রেমে দিবানা করতে চাইছি, এই ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এই ব্যক্তি যেন আমার প্রেমে দিবানা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটি করলে আপনি সাত দিনের মধ্যে আপনার প্রেমিকা আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আর এক ঘন্টার মধ্যে আপনার কাজটি শুরু হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনার কাজটি সফল হবে। তাই আপনাদের আমি সকলকে বলবো, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন। কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত পাঁচ জনাকে শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওটি অনেকেই দেখছেন, অনেক বন্ধুরাই দেখছেন, আপনারা প্রত্যেকে যদি একটি করে সাবস্ক্রাইব করেন তাহলে আমি সাবস্ক্রাইবার নিতে পারবো না। তাই এই যে কষ্ট করে আপনাদের কাছে ভিডিওগুলি বানাই, অনেকেই লাভ চিহ্ন দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা লাভ চিহ্ন দিচ্ছেন তাদেরকে সত্যি সত্যি মন থেকে ধন্যবাদ, কেননা তারা নিশ্চয়ই ভালোবাসে বলেই লাভ চিহ্নটি দিচ্ছেন। আপনারা অনেকেই ভালোবাসেন বলে, আপনারা আমার পাশে রয়েছেন বলেই আজকে আমি চার লক্ষ উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করেছি আপনাদের ভালোবাসার খাতিরে। আজ আপনারা যদি ভালো না বাসতেন হয়তো এটি পূরণ করতে পারতাম না। আপনারা সকলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব আমি আপনাদের কাছে চাই, আপনারা সকলে একটি করে সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। এই অধম গুনাহগারের পাশে অবশ্যই থাকবেন। আমি সর্বদা আপনাদের জন্য দোয়া করি যাতে মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তার মালিক, যিনি অভয় অক্ষয় নিরাকার এক আল্লাহ সৃষ্টিকর্তার মালিক, আমার আপনার যিনি মালিক সেই এক আল্লাহ। আমি এখন বসে আছি আসমানের নিচে। আজ আপনাদের কাছে পরীক্ষিত বশীকরণ যে কাজটি দিলাম আপনার করুন। এইবার যদি অনেকেরই প্রশ্ন থাকতে পারে অনেক কিছুই, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন। আমার জানা থাকলে আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেব। এইবার আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করুন, লাইভে আমি উত্তর দিয়ে দেবো। এইবার যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, আমি সরাসরি লাইভ থেকে আপনাদের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। দেখি কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা জলদি জলদি বলুন। আপনাদের কোনো ভাই ও বন্ধুর, কোনো মায়ের, কোনো বাপের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা করতে পারেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি হাজির আছি সর্বদা সর্বসময়। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে ইফতার শুরু হয়ে যাবে। আপনাদের কারোর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ আমাদের যদি জানা থাকে আমরা উত্তর দিয়ে দেব। আর আমার অনেক দেশ ও বিদেশ বন্ধুরা আছেন, তারাই রমজান মাসে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে যেন সুস্থ সবল রাখেন আর প্রত্যেককে যেন নেক হায়াত দান করেন। এই রমজান মাসে যে যাকে দোয়া করবেন তার দোয়া কাজে লেগে যাবে। আপনারা অবশ্যই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ তাবারক তাআলা যেন আপনাকে আপনার পরিবারের সকলকে যেন সুস্থ সবল ও নেক হায়াত রব্বুল আলামিন যেন দান করেন। কেন আমরা গুনাহগার, আমরা না জানি কখন কোন গুনাহায় লিপ্ত হয়েছি, কোন গুনাহ করেছি। আমাদের ছোট বড় গুনাহ কাবিরা গুনাহ সাগিরা, ওগো আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দাও। আজ এই মাহে রমজান মাসে ইফতারের সময় হয়ে এসেছে, তবুও তোমার দরবারে হাত তুলছি গো মাওলা, আমাদের প্রত্যেককে তুমি ক্ষমার চোখে দেখো, ক্ষমার দৃষ্টিতে দেখো। আমরা যেন প্রত্যেকে রাসূল পাকের রওজা জিয়ারত করতে পারি, যেন সেই আল্লাহর বন্ধু হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত যেন আমরা করতে পারি। আমার মনে একটি তামান্না, আমার মনের একটি চাওয়া, আমার মনের একটি আশা, একদিন রাসূল পাকের রওজা জিয়ারত করব। ওগো রব্বুল আলামিন, তোমার কাছে একটি আশা, এই আশাটাকে আমার পূরণ করে দিও। হয়তো এই আশাটি আমার অনেক বন্ধুর আছে, অনেক বন্ধুর আছে, আল্লাহ তাবারক তাআলা তুমি প্রত্যেকের আশাকে পূরণ করে দিও, প্রত্যেকের মনের ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। আমার দীর্ঘ বিশ্বাস, আমাদেরকে মহান রব্বুল আলামিন প্রত্যেকের আশা ইচ্ছাকে পূরণ করবে। নেক যদি আশা থাকে, নেক যদি ইচ্ছা থাকে, আল্লাহ তাবারক তাআলা অবশ্যই পূরণ করবে। তাই সকল বন্ধুরা, আমি আপনাদের জন্য সর্বদা কিন্তু দোয়া করি, আপনারাও দোয়া করবেন। আর যারা এই কাজটি করতে চাইছেন, আপনারা কাজটি করুন, দেখবেন অবশ্যই এই কাজটির এতটাই রেজাল্ট পাবেন যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমি বহু পেশেন্টকে দিয়েছি, তারাও এই কাজটির রেজাল্ট পেয়েছে, আপনারাও রেজাল্ট পাবেন, আপনারাও কাজ পাবেন। তাই সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে খোদা হাফিজ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।